বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব বিহার নেব ঝাড়খণ্ড নেব উড়িষ্যা নেব আসাম নেব উত্তর পূর্বাঞ্চল নেব আর আমরা ওই জেহাদিদের বলি তাকিয়ে এটা এক উপরের দিকে এটা আমরা করব এটা আমরা করবো হাসি মারাতে চল্লিশটা শব্দ দনাব আছে ভারতের দুটো যদি ঘুরিয়ে দেয় না পালানোর রাস্তা পাবে না হবে

তার মধ্যে তিন হাজার বিএসএফ এর জন আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে মনে নেই রাজাকারের বাচ্চা রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে মুখে বলছি না ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই আর আমরা উদার আমরা শান্তিপ্রিয় নিজ ধর্মে আস্থা রাখি অপর ধর্ম শ্রদ্ধা করি স্বামী বিবেকানন্দ প্রভু শ্রী চৈতন্য দেব স্বামী প্রণবানন্দ মহারাজ তারা আমাদের সব শিখিয়ে দিয়ে গেছেন আমরা তিরানব্বই হাজারকে মুক্তি দিয়েছিলাম আরেকটা ষোলোই আগস্ট ষোলোই ডিসেম্বর আসছে বিজয় দিবস পাকিস্তানের আর্মি জেনারেল আত্মসমর্পণ করেছিল দু হাজার পঁচিশ হিন্দুরা আর একটু চাল শক্ত করে রাখুন মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ থাকুন বিশা জানুয়ারি দু হাজার পঁচিশের পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব, বড় বড় কথা ভারত বয়কট করব